আসসালামু আলাইকুম। আমাদের নতুন পেজের প্রথম স্যালারি আসছে কনটেন্ট থেকে, সেটা নিতে যাচ্ছি। কই যাচ্ছিস সুফল?
আমরা ফেসবুকে টাকা তুলতে যাচ্ছি ব্যাংকে, কনটেন্ট থেকে টাকা তুলতে যাচ্ছি।
কনটেন্ট থেকে টাকা তুলতে যাচ্ছি, বস্তা নিয়ে, বস্তা ভরে আনবো যে। সারাদিন খালি এগুলো মারতে হয় না।
পকেট পারফিউম আমি অল টাইম আমার সাথে রাখি।
আমাকে একটু দিও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ঠুস ঠুস। আমি ভ্লগের জন্য ভিডিও বানাইতে চাই, সুফলের এটা ম্যান্ডেটরি। সে বললো যে আমার বাইকের সাথে আমার একটু স্ন্যাপ নাও, মানে আমিও নিয়ে নিই, কখনো আপলোড দিই না, মানে ওটাকে কখনো এডিট করি না, বাট আজকে করলাম বেচারার জন্য। তারপর আমরা চলে আসি ব্যাংকে। যারা রেমিটেন্সের মাধ্যমে টাকা উঠান তারা জানেন যে তাদের একটা প্রসিডিওর ফলো করতে হয় ব্যাংকে এসে আগে। আমার প্রত্যেক মাসে আসতে হয়, যখনই টাকা আসে তার আগে আমার এই একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো ব্যাংকে টাকা, ফেসবুকে স্যালারিটা যেহেতু রেমিটেন্সের মাধ্যমে আসে, তো আমাদের সেটা করতে হয়। বের হয়ে আমরা চলে গেছি মার্কেটে, ওখান থেকে একটা ড্রেস পিক করবো, কারণ আমার শাশুড়ি আমার বার্থডে। তারপর আসার সময় আমরা কেকও নিয়ে নিছি। ড্রেসটা নেওয়ার পর আমরা চলে গেছি স্যাভরনে। আমার আগে চশমাটা হারায় গেছে, চশমাটা হারায় এখন আমার 4,000 টাকা গুণাগারি লাগছে, নতুন একটা চশমা বানাইতে হয়েছে। বাট বানানোর পরে আমার কাছে খুঁতখুত লাগতেছে, মনে হচ্ছে যে সুন্দর লাগতেছিল না। তাই আমি সুফলের কাছে কমপ্লেন করতেছি, সুফল আমাকে ভালো লাগতেছে না, বুড়ো বুড়ো লাগতেছে।
কেন বাস্তবে লাগে আম্মুকে জিজ্ঞেস করিয়া না না তুমি কি বলো, কোন দিক দিয়ে তোমার কাছে লাগতেছে তো?
আমাকে বুড়া বুড়া লাগতেছে।
এই তো পারফেক্ট লোক।
না, কমপ্লেন করার লাভ নেই, বহুত দামি চশমা, বাজে কিছু করান যাইতো না। তারপরে এখানে আমি ডাব নিয়ে নিছি, কারণ আম্মু অসুস্থ ছিল। তারপর ডাব ডাব নিয়ে তারপর আমরা কেক সিলেক্ট করলাম, কেক নিলাম, কেক টেক নিয়ে আমরা বাসায় চলে আসছি। একটা ওয়েদার চলতেছে, দিনের বেলা তো গরম, বাইরে তো গরমের অভাব নেই, আর রাতের বেলা ঠান্ডা লাগে, যার কারণে মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। আমি নিজেও কিন্তু অসুস্থ। তারপরে এই যে শপিং টপিং সব নিয়ে তারপর আমরা বাসায় চলে আসছি। আচ্ছা, ফেসবুকের টাকাটা আমরা পাবো। আমি আজকে ফর্ম ফিল আপ করে দিয়েছি, সন্ধ্যার মধ্যে টাকাটা চলে আসবে। কত টাকা পাইছি এটা বলতে আমার কাছে মনে হচ্ছে কেমন যেন একটু ছেঁচড়ামি ছেঁচড়ামি হয়ে যায়, বাট আপনাদের যদি এটা জানলে কোনো বেনিফিট হয় আমাকে কমেন্ট করে বলিয়েন, আমি অবশ্যই বলবো যে কত টাকা পাইছি। হ্যাঁ, তারপরে এখন আমরা চলে যাচ্ছি কেক নিয়ে আমার শ্বশুরের বাসায়, আম্মুর বাসায় চলে আসছিলাম। আপনাদেরকে দেখাবো যে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব কত। এই যে গলিটা দেখতেছেন, এটা ফার্স্ট মাথায় যে বিল্ডিংটা ওটা আমাদের বিল্ডিং, আর লাস্টের মাথায় যেখান থেকে আমি বের হলাম ওটা হচ্ছে আমার আম্মুদের বিল্ডিং। মানে যেতে মোটামুটি অ্যারাউন্ড 1.5 মিনিট সময় লাগে এই বাসা থেকে সেই বাসা যেতে।
দাদিমাকে গিফট দাও, হ্যাপি বার্থডে দাও দাদিমাকে।
কি আল্লাহ, এগুলো কি কি একটা কি আনছে? Thank you.
শাশুড়ি আম্মা এই জিনিসগুলো প্রচণ্ড রকম পছন্দ করে। আম্মুর এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। মানে এই যে প্রত্যেকটা বার্থডে আম্মু সবসময় অর্গানাইজ করে, ছোটোখাটো হয় বাট অর্গানাইজ করে। যেহেতু ফ্যামিলি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, সবাই যার যার কাজে বিজি থাকে, এই ছোটো ছোটো জিনিসগুলোই হয় যখন সবাই একসাথে হয়, সবাইকে একসাথে পাওয়া যায়, পিকচার্স ক্লিক করা হয়, একসাথে খাওয়া দাওয়া হয়, কেক কাটিং হয়, বাচ্চাদের দুষ্টামি হয়। তো যার কারণে আমার শাশুড়ি আম্মা এই জিনিসগুলো পছন্দ করে খুব বেশি। উনি সবার জন্য সবসময় প্রিপেয়ার্ড করে। এবার আমরা ওনার জন্য করলাম।
তারপরে আমরা সবাই কেক খেলাম, অনেক বেশি ছবি তুললাম, আম্মা আমাদেরকে খাওয়াই দিল। শ্বশুরবাড়ি ফ্যামিলি নিয়ে অনেকের অনেক বেশি কিউরিওসিটি থাকে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি ফ্যামিলি, এটা হচ্ছে বড় ভাবি, মেরি ভাবি, ওটা আমি, এটা আমার আম্মু, এখানে সবাই ছিল মোটামুটি। ওনাদেরকে নিয়ে আমি ভ্লগ কেন করি না, কারণ ওনারা ক্যামেরাতে কমফোর্টেবল না। তো যারা যেটাতে কমফোর্টেবল না সেটা নিয়ে তাদেরকে রেসপেক্ট করতে হবে। আমাদের জন্য কোনো বাধা নাই। তো যে যেটা যেভাবে চলতে চাও সেভাবে চলতে পারো, কোনো প্রবলেম নেই, শালীনতা বজায় রেখে চলো, কোনো কিছুতে কোনো বাধা নাই। কিন্তু যেটা ওনারা পছন্দ করে না আমাদেরও সেটাকে রেসপেক্ট করতে হবে। That's why আমি তাদেরকে কোনো ভ্লগে আনি না, ফ্যামিলি ফাংশনস ছাড়া। ফ্যামিলি ফাংশনস ব্লগগুলো যেগুলোতে করি সেগুলোতে ওনারা থাকে, বাট ওনাদের নিয়ে কোনো ব্লগ করা হয় না। তারপরে ভাবি আমাদেরকে আইসক্রিম পার্টি দিল, আমরা বাচ্চারা সবাই মিলে, আমরা সবাই মিলে আইসক্রিম খাইলাম। আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে আমরা আবার ওখান থেকে আমার বাসায় চলে আসি। যেহেতু কাশিয়ার ছোটো বোন আসছিল, সে চলে যাবে, তাকে বিদায় দিলাম। তারপরে আম্মুর বাসায় নাস্তা করলাম, নাস্তা টাস্তা করে আবার বাসায় চলে আসি। তো বুঝতেছেন যে আমি অনেক লাকি, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি একদম কাছাকাছি, আমার কোনোটাই ছাড়তে হয় নাই। আমি দুটাতেই যেতে পারি, দুটাই এনজয় করতে পারি। ওই বাসা থেকে ফোন আসলে ওই বাসায় চলে যাই, এই বাসা থেকে ফোন আসলে এই বাসায় চলে আসি। তো এটা আসলে কপাল, আমার কপাল আসলে অনেক অনেক ভালো, I am blessed.